হলেই ক্রিকেটের সবচেয়ে আকাঙ্ক্ষিত ফিক্সার ভারতের মুখোমুখি হচ্ছে পাকিস্তান। ঐতিহ্য আর রাজনীতি যেখানে মিলেমিশে একাকার, এমন এক ম্যাচের জন্য ব্যাপক প্রতীক্ষা থাকলেও রাজনীতির বেড়াজালে আটকে আপাতত বন্ধ আছে দুই দেশের ধ্রুপদী লড়াই। ভারত পাকিস্তান ম্যাচের জন্য আইসিসি কিংবা এসিসি এর ফিক্সচার্সের দিকেই এখন তাকিয়ে ক্রিকেট দুনিয়া। ওয়ানডে ফরম্যাটে ২০২৩ সালের পর আগামী আরও একবার মাঠে নামবে পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের ম্যাচে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দেশ। টুর্নামেন্টের দুই দলের জন্য এটি দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচে দুই দলের ফলাফল ছিল দুই রকম। ভারত বাংলাদেশকে হারিয়েছে ৬ উইকেটে এবং নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে পাকিস্তান হেরেছে ৬০ রানের ব্যবধানে। পাকিস্তানের জন্য এই ম্যাচ তাই অস্বস্তির রক্ষা। হারলেই কার্যত বিদায় নিতে হবে মোহাম্মদ রিজওয়ানের দলের। আর একই গ্রুপের মাঝে থাকায় বাংলাদেশের ভাগ্যও অনেকটা ঝুলে আছে এই ম্যাচের দিকে। আগামীকালের ম্যাচের অনেকাংশ নির্ধারিত হবে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সমীকরণ। জানা যাবে সোমবারের ম্যাচে বাংলাদেশের করণীয় কেমন হবে। ভারত পাকিস্তান ম্যাচে যদি পাকিস্তান জিতে যায়, সেক্ষেত্রে নিউজিল্যান্ড এবং ভারত ও পাকিস্তান সব দলের পয়েন্ট হবে ২। বাংলাদেশের জন্য সেক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে হারলেও কাগজে কলমে খানিক সম্ভাবনা বেঁচে থাকবে। সেই জন্য শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে নিজেদের জয় আর ভারতের কাছে নিউজিল্যান্ডের বড় ব্যবধানের হার দরকার। রান রেটের হিসেব মিলিয়ে অন্তত সেমিতে যাওয়ার স্বপ্ন দেখতেই পারে টাইগাররা।